আচ্ছা, অনেকের কিন্তু ব্লামের মধ্যে কয়েনগুলো অটোমেটিক কাইটা নিয়ে যাচ্ছে। দেখেন আমার একটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাচ্ছি, এই অ্যাকাউন্ট থেকেও আপনার কয়েন কাইটা নেওয়া হয়েছে। এই অ্যাকাউন্টের মধ্যে টোটাল আপনার চব্বিশ কে কয়েন ছিল, যেখানের মধ্যে প্রায় আমার বারোটা রেফারেল ছিল। দেন হচ্ছে যে এখানে টাস্ক সবগুলোই প্রায় কমপ্লিট ছিল, এই যে টাস্ক সবগুলোই কমপ্লিট ছিল। এই টাস্কগুলো যদি মিনিমাম কমপ্লিট, এই যে হোমে আসলে দেখবেন এখন আমি ওখান থেকে দুইশো পাইছি, দুইশো হয়েছে। এই যে আমার একটা মাত্র কিছু নেই। তারপরে আপনারা একটু ওয়েট করেন, ওয়েট করে দেখেন যে আপনার এটা ঠিক হয় কি না। এটা আসলে ব্লুমের আপনার আপডেট। আর অবশ্যই আমাদের কাছকে তো হ্যামস্টার লিস্টেড হলো, আসলে যে মিলে আমরা প্রাইসটা চেয়েছিলাম ওইভাবে তো হয় নাই। কালকে free market one two dollar মানে বারো সেন্টের মধ্যে একটা টোকেনের প্রাইস ছিল, কিন্তু আজকে ওই অনুযায়ী আমরা zero point zero zero nine মানে এক সেন্টও ঠিক মতো আপনারা প্রাইস পান নাই। কিন্তু ব্লামে কাজ করবেন কারণে কয়েনগুলো এখানে হয়তো এলোমেলো হয়ে গেছে, কিন্তু আপডেটটা শেষ হলে আপনার কয়েনগুলো চলে আসবে, কোনো ঘাবড়ানোর কোনো কিছু নাই। সুন্দর মতো আপনারা আপনাদের কয়েন পেয়ে যাবেন। এখানে সকল ধরনের এয়ারড্রপের লিঙ্ক থাকবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে। অবশ্যই আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ওখান থেকে নিত্য নৈতিক ভিডিও দেখবেন। অবশ্যই আর্নিং রিলেটিভ সঠিক ভিডিওগুলো দেওয়ার ট্রাই করব আপনাদেরকে। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন।